বন্ধু কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
আর চলতেছে গরুর গাড়ির মতো, সময় চলে, আবার মাঝে মাঝে ধাক্কা দেওয়া লাগে।
বন্ধু তোর কি অবস্থা?
আমার কথা আর কি কমু, কামলা দিলে চারশো টাকা পাই, না দিলে দেড়শো টাকা ইনকা ধরা। আমারও তো বন্ধু বান্ধব আছে, বিড়ি সিগারেটের দেড়শো টাকা চলে যায়। এত হিসাব করে খাওয়ার পরেও প্রতি বছরই আশি হাজার টাকা ঋণ।
বন্ধু তোর কি অবস্থা চলতেছে?
আর আমার কথা আর কইস না, আমার তো সেরকম চলতেছে বিন্দাসের মতো। লেখাপড়া করি, তখন টাকা পয়সা প্রয়োজন পড়ে, ফোন দেই, টাকা পয়সা চলে আসে।
ফোন দিলে টাকা চলে আসে মানে?
গার্লফ্রেন্ডে ফোন দেই, টাকা চলে আসে। এই আবার ফোন দিছে, থাক তাহলে তোরা, আমি যাই।
যা।
আল্লাহ, জীবনে প্রেম টেমও করলাম না, আর কিছু পাইলাম না টাকা পয়সা। হ্যাঁ, এ তোর কি অবস্থা?
আমার অবস্থা কি কমু, আমার তো চলতেছে ধুমছে। মনে কর যে আমার তো তখন মতো এত কষ্ট করে কামাই খেতে করা লাগে না। মনে হয় আমার ওঠা বসা মনে হয় যে বড় বড় লোকজনের সাথে এক জায়গায় দাঁড়াইলি হুন থেকে মনে হয় যে বিশ পঞ্চাশ হাজার টাকা কামাই হওয়া যায়। আর তারপর জায়গায় জায়গায় থেকে ইনভেস্ট করা আছে, মনে হয় যে বড় বড় কোম্পানির থেকে আমার মনে হয় যে ভেট আইসে, এগুলোতে আমার চলে যায়। তখন মতো এত কষ্ট করে মনে হয় যে আমি কাজ কাম করি না, তাই কি জানো?
শালা জীবনে কি করলাম রে আল্লাহ, তোর মতো লোকজন হাতে ওঠা বসা করলি তো তাও তো কি জীবনে কিছু করা পারলাম না।
আরে তোমার ওটা টেনশন করো না, তোমার ওটা কালকে লাগবো তো, ও সমস্যা নাই, কালকে তোমার দুই লাখ টাকা পাওয়া যাবো নি। তোমার টেহার তো টেনশন নাই, আমি তো আছি, আমি যতদিন আছি এতদিন তোমার টাকার কোনো টেনশন নাই। এই কালকে কিন্তু চেয়ারম্যান সাহেব আসবো, যা কমো খালি হ্যাঁ কবি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, খালি কওয়া তো।
খালি হ্যাঁ কবি, মনে কর আমি যা কমো হাতাতে খালি উত্তর দিবি, খালি কবি যে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সব তাহলে এই দোকানে একটু দেখা করে দেখ, কাজ আসতে আসেন।
আবার কিসের কাজ?
তাহলে কি কইছিলাম মনে আছে? দুই লাখ টাকা দিয়ে কইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
কালকে কিন্তু লাগবো না, কালকে তাহলে টাকা দুই লাখ দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি সব টাকা কালকে দিব না, তাহলে চলেন যাই।
আচ্ছা চলো, হ্যাঁ দিব, ঠিক আছে, আচ্ছা দিও।
তোমাকে তো কইছি যেটা হ্যাঁ আমি দিব, নো টেনশন। তোমাকে কালকে এটা দিয়েছি, টেনশন নাই, আমি আছি তো। টাকা দুই লাখ চাইছে, দুই লাখ টাকা একটু ব্যাপার হইলো, দিমুনি, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা নো টেনশন, দিমুনি। আচ্ছা কালকে দিতেছি। আচ্ছা না ওর কাছ তো টেহা পাইনি, ওর কাছে টেহা চাইবে গেলে তো মারবো দূরে। বুদ্ধি আছে, এদিনকে যে মেম্বারে খাতে করে নিয়ে গেছিলাম কইলাম খালি মেম্বারে খাতে করে নিয়ে যাই, নিয়ে যায় চালি গেলে দিবনি, এটাই করি গে।
মেম্বার সাহেব, ওদিন যে টিয়া চাইলাম ও দিবার চলে, এখন টিয়া দিবার চাইতেছে না। কোন দুই লাখ টাকা ভাই, এখন টিয়া দিবার চাইতেছে না। তাহলে আপনি একটু হাতে যাওয়া লাগবো, যে হ্যাঁ টিয়াটা নিয়ে আসা লাগবো।
আচ্ছা, ওর এত বড় সাহস কিভাবে হইলো? ও আমার লোকে টেহা নিয়ে হেরে মাইরে দিবে নাকি স্যার?
সেটাই তো কথা।
আচ্ছা মজা, তবে এখন টেহা তুলে চল।
তাহলে চলেন যাই। এসে মেম্বার সাহেব অত টিয়া দিতেছে না, টিয়া দিবার রাজি হয় না এখন।
ও আমার লোকে টেহা মেরে খাইব। হ্যাঁ,
এটা দে, মেম্বার সাহেব নিয়ে আইছি।
এই পাকটা দাও না কে? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, কিসের টিয়া? ও তো আমার কাছে কোনো টিয়া পায় না।
টিয়া পায় না মানে? চেয়ারম্যানের সামনে কালকে টিয়া চাইলাম, তুই যে বললি যে হ্যাঁ টিয়া দিমুনি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব কি করে জানছে?
এই টেহা পায় না মানে? আমার সামনে তো এরকম রাজলি টেহা পায় না মানে?
চেয়ারম্যান সাহেব, আমার কাছে তো ও টিয়া পায় না।
এই টেহা পায় না মানে? এই কি বলি তুই? আমার সামনে তুই রাজলি টেহা পায় না মানে? একটা দে, বাই কর, টেহা বাই কর, হ্যাঁ টেহা বাই কর।
আচ্ছা ঠিক আছে, দিতেছি দিতেছি দিতেছি।
হ্যাঁ বাই কর, বাই কর, দে দে দে।
টিয়া তো নিলাম মেম্বার সাহেব, তাহলে চলেন যাই।
হ্যাঁ চলো।
আসেন।